রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দুর্গাপুজো তো কাছেই এসেছে, কয়েকদিন পরে আমাদের দুর্গাপুজো। আর নাড়ু ছাড়া দুর্গাপুজো হতেই পারে না, মানে অসম্পূর্ণ একটি মনে হয় বাঙালিদের সেরা উৎসব দুর্গাপুজো, তার সাথে নাড়ু। আজকে আমি চিড়ে নাড়ু কীভাবে আপনারা বানাবেন সঠিক পদ্ধতিতে, আজ সেই আমি ভিডিওটি আমি আপনাদের সাথে দেখাচ্ছি। অনেক সময় চিড়ের নাড়ু খুব একটু টাফ, একটু বানানো অন্যান্য নাড়ুর থেকে অনেক সময় ভেঙে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি প্রথমে তিলটা আমি ভেজে নিচ্ছি, কালো তিল মিডিয়াম জালে একটু মানে ফুটে উঠলেই আমি গ্যাসটি বন্ধ করে কয়েক সেকেন্ড আরও নাড়াচাড়া করে আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি চিড়ে নিয়েছি, খুব পাতলাও না খুব মোটাও না, তিন কোয়ালিটির বাজারে চিড়ে পাওয়া যায়। এখানে আমি মিডিয়াম যেটা সেই চিড়েটাই নিয়েছি। অল্প অল্প করে আমি প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি, তারপর অল্প অল্প করে ভেজে নিচ্ছি। একসাথে আমি এখানে 500 গ্রাম চিড়ে নিয়েছি, সেখানে আমি চারবারে ভাজছি। চিড়ে ভাজারও একটি সঠিক পদ্ধতি আছে। চিড়ে ভাজাটা এই যে হাত দিয়ে ভেঙে দেখতে হবে, মট করে যখন ভেঙে যাবে তখন বলবে হ্যাঁ পারফেক্ট আপনার চিড়ে ভাজাটা হয়েছে। তো অল্প অল্প করে আমি চিড়েগুলো সব ভেজে নিচ্ছি। আর গুড় নিতে হবে, বাজারে 2-3 রকমের গুড় পাওয়া যায়, যেটা গোলা গুড় দেখতেই পাচ্ছেন, এই গুড়টি আপনাদের নিতে হবে চিড়ের নাড়ু করার জন্য। গোটা চাপা যে গুড়টা সে গুড়ে কিন্তু ভালো হয় না, অনেক সময় ভেঙে যায় নাড়ু। আর গলা গুড়টা নিলে নাড়ুটি খুব সুন্দর হয় চিড়ের নাড়ুটি। প্রথমে হাই জালে আমি কয়েক সেকেন্ড জাল দিয়ে নিচ্ছি। অনেকটা সময় নিয়ে গুড়টা জাল দিতে হবে আর বারবার দেখে নিতে হবে যে গুড়টি কীভাবে আপনার জালটা হয়েছে। খুন্তি দিয়ে তুলে তুলে বারবার দেখতে হবে তার টাইপের হয়েছে কি না। দেখতেই পাচ্ছেন বারবার আমি দেখে নিচ্ছি, তারপর আঙুল দিয়ে বারবার আমি আঙুল দিয়ে দেখে নিচ্ছি তারটা এসেছে কিনা। এবার নিচে ফেলেও আমি দেখে নিচ্ছি আঙুল দিয়ে তার একটা টাইপের সুতোর মতো একটা আসবে। জাল দিতে দিতে একবারে গ্যাসের আমি সিমে রেখেছি আগুনটা, বারবার দেখে নিচ্ছি আঙুল দিয়ে তারটা এসেছে কিনা, আঠা আঠা ঠিকভাবে হয়েছে কিনা। যতক্ষণ দেখবেন হ্যাঁ তার আসছে, তখন আপনারা ভাববেন যে গুড়টি আপনার ঠিকমতো জাল দেওয়া হয়েছে। এবার গুড়টি নামিয়ে নিয়ে রেখে দিতে হবে আর নেড়ে যেতে হবে খুন্তি দিয়ে, আর দেখতে হবে হাত দিয়ে দিয়ে উপরে যেন গরম তাপটা যেন কমে গেছে, মানে ঠান্ডা যেন হয়ে আসে। হ্যাঁ, উপরে যতক্ষণ তাপ আসা বন্ধ না হয়েছে ততক্ষণ আপনারা চিড়ে কিন্তু দেবেন না। একবারে না, একবারেই তাপ উঠছে না, কোনো হাতে তাপ লাগছে না, তখন ভাববেন হ্যাঁ আমার গুড়টি ঠিক হয়েছে। এবার অল্প অল্প করে চিড়ে দিয়ে এবার নাড়তে হবে, একসাথে সম্পূর্ণ চিড়ে দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে, মানে আমার আজকে নাড়ুটা আমার মা করছে, মা আমার নাড়ছে, দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে চিড়ে দিয়ে দিয়ে নাড়ুটি তৈরি করা হচ্ছে। এবার আমার মিক্সড করা হয়ে গেছে, এবার হাতে আমি গোল গোল করে বানিয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি বানাতে হবে, একেবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব তাড়াতাড়ি করে নাড়ুগুলো বানিয়ে নিতে হবে এবং খুব খুব চাপ নেই বানানো, খুব সহজে বানানো যায়। এক এক করে আমি নাড়ুগুলো সব বানিয়ে নিচ্ছি। আর গুড় জালটি প্রথমে হাই জালি দিতে হবে, পরে গ্যাসের জালটি কমিয়ে দিতে হবে, তাহলে গুড় জালটি খুব সুন্দরভাবে হবে। আমি অল্প অল্প করে গুড় জাল দিচ্ছি আর অল্প অল্প করে আমি চিড়ে দিয়ে দিয়ে নাড়ুগুলো সব তৈরি করে নিচ্ছি। গুড়ের কোনো পরিমাণ নেই, আপনারা আপনাদের ইচ্ছে মতোই গুড় দিতে পারেন, মানে মাপ থাকে না, মানে চিড়ের নাড়ুতে বা নাড়তে নাড়তে বোঝা যাবে আপনার কতটা গুড় লাগবে কতটা লাগবে না। দ্বিতীয়বারও আমি একইভাবে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। অল্প অল্প করে চিড়ে দিয়ে দিয়ে কিন্তু মিক্সড করা হচ্ছে। শক্ত করে মানে কড়াইটা ধরতে হবে আর খুব জোরে জোরেই কিন্তু মিক্সড করতে হবে। এটা বেশি ফ্যানের হাওয়াতে করবেন না, হালকা ফ্যানের হাওয়াটা রাখলেই ঠিক আছে, না তো শুকিয়ে যাবে গুড়গুলো, নাড়ুগুলো একদম কিন্তু হবে না, ভেঙে যাবে। এই দেখতে পাচ্ছেন আমি তিল মিক্সড করে নিয়েছি, আপনারা চাইলে তিল দিতেও পারেন, না পারেন। আমার একটু তিল খেতে ভালো লাগে আর স্বাদটাও খুব ভালো হয় তিলে, তাই আমি তিল মিক্সড করে নিয়েছি নাড়ুতে। আর তিল খাওয়াও খুব ভালো, তাই জন্য আমি নাড়ুগুলোতে তিল দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। এবার শুধু তিলের নাড়ু, এরপরে আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে আসবো তিলের নাড়ু কীভাবে তৈরি করবেন। আজকে আমি তিল দিয়ে চিড়ের নাড়ুটাই আজকে আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি চিড়ের নাড়ুগুলো আমার কত সহজে হয়ে যাচ্ছে। এভাবে একবার বানিয়ে করে খেয়ে দেখবেন, আপনাদের কিন্তু নাড়ু একটাও ভাঙবে না এবং অনেক দিন পর্যন্ত থাকবে। কৌটোতে ভরে রাখলে পুরো পুজো তো শেষ হবে, পুজোর অনেক দিনও আপনাদের এই নাড়ুগুলো থেকে যাবে এইভাবে তৈরি যদি করেন। বারবার করে আমি অল্প অল্প করে গুড় জাল দিয়ে দিয়ে আমি অল্প অল্প করে নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে দেখে নিচ্ছি গুড়টা যেন জাল দেওয়ার পরে যেন ঠান্ডা হয়ে যায়, তারপরে কিন্তু চিড়েটা মিক্সড করতে হবে। গুড়ে অল্প তাপ থাকবে, কিন্তু উপরে যেন তাপটা না ওঠে, এটা আমি কথাটা মনে রাখবেন। এইটা নাড়ু করার সময় অবশ্যই মনে রাখতে হবে। বেশ ভালোভাবে মিক্সটা আমার হয়ে গেছে, অল্প করে অল্প করে দিয়ে দেখতেই পাচ্ছি। মানে খুন্তি মানে জাল দেওয়ার সময় কিন্তু খুন্তি রেখে দিলে হবে না, নেড়েই যেতে হবে গুড়টি, না তো চাপা হয়ে বসে যাবে নিচে। আমার নাড়ুগুলো সব তৈরি করা হয়ে গেছে। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে।